না বোকাচোদা। কেন একবার আর এক টাকাও তোমাকে দেবে না, মানে কাস্টমারকে বোকাচোদা বানাচ্ছে একদিকে বলতে পারো। তো একবার বোকাচোদি হয়ে গেছে। কেমন আছো সবাই? Good afternoon dear. মঙ্গলসূত্রটা এত ভালো কি বলবো তোমাদেরকে, আজ এক বছর হয়ে গেল মঙ্গলসূত্রটার একটু রং উঠেনি। দেখো কত সুন্দর মেটেলের, এগুলো খুবই ভালো। তো যেটার জন্য এলাম তোমাদের সাথে আজকে একটা নতুন পার্সেল শেয়ার করব। এখনো অনেকগুলো অর্ডার করেছি, সেগুলো আসতে একটু দেরি হবে, তো ভাবলাম এটাকেই শেয়ার করে দিই কি আছে। এখনো 4টে অনলাইনে অর্ডার করে দিয়েছি। আর এটা আমি না আজ কন্টিনিউ 6 মাস ধরে আমি ইউজ করছি মুখে, খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। এটা হচ্ছে ভিটামিন সি। বাবা, 4-5 স্টার দিলে দেখতে পাচ্ছ, 5 স্টার দিলে 50 টাকা গিফট ভাউচার দিয়েছে এটা। এগুলো হচ্ছে একদম বেকার, মানে কাস্টমারকে বোকাচোদা বানায় না, বোকাচোদা। কেন একবার আমি ট্রাই করেছিলাম, আমি এমনি বলছি না, আমি এটা একবার ট্রাই করেছিলাম তাই তোমাদেরকে বলছি, ঠিক আছে? এইগুলো 5 স্টারও টাকাও তোমাকে দেবে না, মানে কাস্টমারকে বোকাচোদা বানাচ্ছে একদিকে বলতে পারো। তো একবার বোকাচোদি হয়ে গেছি, বারবার বোকাচোদা হতে চাই না। তো যাই হোক, ভালো যেটা ভালো, যেটা ভালো সেটা এমনি স্টার দিয়ে দেবো, তাই না? তো দেখো, এই যেটা আমি অনলাইনে পে করি বলে একটু কমে পাই, এটা আছে ভিটামিন সি, মানে স্কিনে যে কালো কালো, দেখতে পাচ্ছ? দেখো এটা খুবই ভালো, সত্যি খুবই ভালো। এটা আমি ইউজ করি তো আমি বুঝতে পারি এটা কতটা ভালো। দেখো এটা এইভাবে টানতে হবে রবারটা, এইভাবে দুধের লিপিলের মতো, বাচ্চাদের যে দুধের বোতলগুলো হয় না সেরকম। তো দেখো এটা না পুরোটা জমে গেছে, জানি না কেন এরকম জমা আসে না, দেখতে পাচ্ছ? এত ভালো সিরামটা, মানে কি বলবো। এটা মাখার পর এটা একদমই অয়েলি না, একদম নর্মাল। এটা মাখার পর না স্কিনটা খুবই সুন্দর গ্লো করে, মানে খুবই সুন্দর গ্লো করে, দেখতেই পাচ্ছ। আর দাগ ধাব্বা সবই চলে যায়।
তো আমার তো খুব ভালো লেগেছে বলে আমি এটা নিয়ে চারবার। তো ফ্রেন্ড, আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলো না। আর দেখো স্কিনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থাকো। আর যারা নিউ আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ফলো করে নাও, ঠিক আছে?